গোটা বাংলা সহ ভারতবর্ষ মেতে উঠেছে রঙের উৎসবে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই পূর্ণিমা দেশের নানা প্রান্তে নানা নামে পরিচিত, কিন্তু দোল বা হোলি যে নামেই ডাকা হোক না কেন, বসন্তের এই উৎসব আসলে নানা রঙে রাঙিয়ে দেওয়ার উৎসব। বসন্তের একাধিক দিক থাকে। দোল উৎসবের ধর্মীয় দিক যেমন আছে, তেমনই সামাজিক দিকও রয়েছে। দোল পালনের মধ্য দিয়ে নিজেদের মধ্যে একতার বন্ধন সৃষ্টি হয়। আমরা সকলেই এই উৎসবে একে অপরকে রং বা আবির মাখিয়ে মিষ্টিমুখ করিয়ে পরস্পরের জীবন রঙিন হয়ে ওঠার শুভ কামনা করে থাকি। দাসপুরের গৌরায় এই মিলনের ছবি ধরা পড়েছে। একে অপরকে তাদের ইচ্ছায় রাঙিয়ে দিয়ে তারা রঙিন হয়ে উঠেছে। এই রঙের মেলায় ভেসে যেতে বাধা দিতে পারেননি কর্তব্যরত পুলিশ কর্মীরাও। ধর্ম বর্ণের ভেদাভেদ ভুলে এক দল রঙিন মানুষের আবেদনে সাড়া দিয়ে তারাও আজ রঙিন।
ঠিক আছে।
ছবিটা উঠতেছে জানো।